সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মশিক্ষক নিয়োগ এবং উচ্চ মাধ্যমিকের সকল শাখায় ইসলাম ও নৈতিক শিক্ষা বাধ্যতামূলক করা এবং ইসলামিক শিক্ষায় মৌখিক পরীক্ষা রাখার দাবি। বাংলাদেশ ইসলামিক স্টাডিজ ফোরামের চট্টগ্রাম বিভাগীয় সম্মেলন ৮ নভেম্বর ২০২৫ শনিবার সকালে ডক্টর মোহাম্মদ আরিফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর মোহাম্মদ মোজাহিদুল ইসলাম চৌধুরী। ডক্টর মোহাম্মদ আব্দুল মাবুদের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক স্টাডিজ ফোরামের সভাপতি প্রফেসর ডক্টর শাহ মুহাম্মদ আব্দুর রাহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফোরামের প্রধান সমন্বয়ক ও অধ্যক্ষ উপাধ্যক্ষ ফোরামের মহাসচিব উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান, প্রফেসর ডক্টর আ.ন.ম. আব্দুল মাবুদ চৌধুরী, অধ্যক্ষ প্রফেসর আইয়ুব নুরি, ডক্টর মোহাম্মদ কুতুবউদ্দিন। আলোচনা করেন জনাব মোহাম্মদ এরশাদুল্লাহ, প্রফেসর আব্দুল কালাম আজাদ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা প্রাথমিক বিদ্যালয়ে ধর্মশিক্ষক নিয়োগ, মাধ্যমিক বিদ্যালয়ে হেড মাওলানা নিয়োগ, শিক্ষার সর্বস্তরে ধর্মশিক্ষা বাধ্যতামূলক করা সহ সরকারের কাছে লিখিত ৭ দফা দাবি জানান। সভায় বক্তাগণ বলেন, বাংলাদেশ একটি ধর্মপ্রাণ মানুষের দেশ। এদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, সংখ্যাগরিষ্ঠ মুসলিম নাগরিকের ধর্ম ইসলাম, অন্যান্য ধর্মের নাগরিকগণও ধর্মপ্রাণ। কিন্তু রাষ্ট্রের নাগরিক ও নতুন প্রজন্মের জন্য জাতীয় শিক্ষানীতি ও ব্যবস্থায় শিক্ষার কোনো স্তরেই ইসলাম ও নৈতিক শিক্ষা গুরুত্ব ও আবশ্যিকভাবে পঠন পাঠনের ব্যবস্থা নেই। নাগরিকগণ ধর্মশিক্ষা নানা কোর্স থেকে শেখে, ফলে অশিক্ষা, কুশিক্ষা, কুসংস্কারে আচ্ছন্ন থেকে ধর্মান্ধতা ও উগ্রতার উন্মেষ ঘটে। বৃহত্তর জনগোষ্ঠী ধর্ম ও নৈতিকতায় অজ্ঞ থেকে সমাজ ও রাষ্ট্রের সর্বক্ষেত্রে অনৈতিকতা ও অবক্ষয়ের ছয়লাভ ঘটায়। এই নৈতিক অবক্ষয় রোধ এবং ধর্মীয় নৈতিক সমাজ ও রাষ্ট্র পরিগঠন ও নৈতিকতায় উজ্জীবিত করতে ও রাখতে শিক্ষা ও প্রশিক্ষণের সর্বস্তরে ধর্মীয় নৈতিক শিক্ষা আবশ্যিকভাবে কারিকুলাম ও সিলেবাসে অন্তর্ভুক্ত রাখতে হবে। বক্তাগণ আরও বলেন, ২০২৫-২৬ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পর্যায়ে ভর্তি পরীক্ষায় ইসলাম শিক্ষা বিষয়টি এবারও ঐচ্ছিক চতুর্থ বিষয় হিসেবে রাখা হয়েছে বলে উল্লেখ করেন, যা বিগত পতিত সেকুলার ফ্যাসিস্টদেরই পুনরাবৃত্তি এবং জুলাই বিপ্লবের শহীদদের রক্তের সাথে বেইমানি। ইসলামপ্রিয় দেশবাসী, অভিভাবক ও শিক্ষার্থীদের প্রাণের দাবি, উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখা ও বিভাগে ইসলাম শিক্ষা বিষয়টি আবশ্যিক হিসেবে অধ্যয়নের ব্যবস্থা করার দাবি জানান, অথবা শিক্ষাবর্ষ ১৯৯৪ থেকে ৯৫ পরীক্ষা ১৯৯৬ সালের অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবি জানান এবং উচ্চ মাধ্যমিকের সকল শাখায় ইসলাম শিক্ষা বিষয় অন্তর্ভুক্ত করার দাবি জানান। ইসলামিক স্টাডিজ শিক্ষকদের আরও দাবি, অন্তঃশিক্ষা বোর্ডের ভর্তি নীতিমালায় অবিলম্বে পরিবর্তন আনতে হবে এবং এটা ২০২৫-২৬ শিক্ষাবর্ষ থেকেই বাস্তবায়ন করতে হবে। এটাই শিক্ষক সমাজের প্রত্যাশা। এর ব্যতিক্রম হলে এদেশের ইসলামপ্রিয় জনগণ ও শিক্ষার্থীরা তা কোনোভাবেই মেনে নেবে না, বরং তারা মাঠে নামতে বাধ্য হবে। আলোচনা সভায় ফোরামের প্রধান সমন্বয়ক উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান ও বক্তাগণ ১২ দফা দাবি পেশ করেন। দাবিগুলো হল, প্রাক প্রাথমিক শ্রেণী থেকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে ধর্মশিক্ষা বাধ্যতামূলক করতে হবে। প্রাথমিক তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী এবং মাধ্যমিকে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আরবি বিষয়টি বাধ্যতামূলক করতে হবে। উচ্চ মাধ্যমিক স্তরে মানবিক বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখায় ইসলাম ও নৈতিক শিক্ষা আইসিটির মতো ১০০ নম্বরের একটি বিষয় বাধ্যতামূলকভাবে সিলেবাসে অন্তর্ভুক্ত করতে হবে। ২০২৫-২৬ শিক্ষাবর্ষ থেকে ইসলাম শিক্ষা বিষয়টি উচ্চ মাধ্যমিক একাদশ দ্বাদশ শ্রেণীতে মানবিক শাখায় এবং বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখায় ঐচ্ছিক বিষয় হিসেবে পাঠ্যভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। স্নাতক পাশ কোর্স, স্নাতক অনার্স ও স্নাতকোত্তর স্তরের সকল বিষয়, সাবজেক্ট, ডিসিপ্লিন এবং প্রোগ্রামে তথা কলা, বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মেডিকেল ও প্রযুক্তিগত সকল কোর্স ও ডিসিপ্লিনে ইসলাম ও নৈতিক শিক্ষা ন্যূনতম ১০০ নম্বরের একটি বিষয় আবশ্যিকভাবে সিলেবাসের অন্তর্ভুক্ত করতে হবে। সকল কলেজে উচ্চ মাধ্যমিকে ইসলাম শিক্ষা বিষয় এবং ডিগ্রি ও মাস্টার্সে ইসলামিক স্টাডিজ বিষয় ও বিভাগ খুলতে হবে এবং সকল সরকারি ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ অনুষদ ও বিভাগ প্রতিষ্ঠিত করতে হবে। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেডিকেল, প্যারামেডিকেল, কারিগরি সহ সকল বিশেষায়িত সরকারি ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক ডিসিপ্লিনে ১০০ নম্বরের ইসলাম ও নৈতিক শিক্ষা আবশ্যিক করতে হবে। প্রশাসন, বিচার বিভাগ, শিক্ষা প্রশিক্ষণ, ইন সার্ভিস প্রশিক্ষণ এবং সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও পুলিশ বাহিনী সহ সকল ক্ষেত্রে ন্যূনতম ১০০ নম্বরের ইসলাম ও নৈতিক শিক্ষা আবশ্যিক করতে হবে। মালি আহমেদ পায়েল, মাতৃভাষা টেলিভিশন।